জুলাই-আগস্ট দেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা ট্র্যাজেডি, অস্বীকার করা যাইব না। মায়ের কোল খালি করে হাজার হাজার দলীয় নেতাকর্মী, সাধারণ মানুষ পঙ্গুত্ব বরণ করার পর ফ্যাসিবাদের পতন হয়েছিল। এটা কি অস্বীকার করতে পারবো কেউ? এই সাভার বাংলাদেশে ফ্যাসিবাদ আন্দোলনের বিরুদ্ধে সবচাইতে গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট হলো, তিনটি পয়েন্টের একটি হলো এই সাভার। সাভারে হত্যাকাণ্ড বেসরকারি হিসাবে আমরা এই পর্যন্ত 71 জন লাশের খবর, ইয়া শহীদের খবর। আপনি চিন্তা করতে পারেন, একটা এলাকায় যদি 71 জন মানুষ স্বৈরাচার হত্যা করতে পারে, তো এখানে আন্দোলনটা কোন পর্যায়ের ছিল? দীর্ঘদিন নিষ্পেষিত মানুষ, নির্যাতিত মানুষ, ভোকানাঙ্গা মানুষ, গুম হওয়া পরিবার, পঙ্গু হওয়া ভাইয়ের ভাইয়ের প্রতি সহানুভূতি দেখিয়ে এবং পাড়া প্রতিবেশীর অত্যাচারিত হতে দেখে যেভাবে বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছিল, এইটা কোনো দিন বাংলাদেশে এরকম দ্বিতীয়বার হবে কিনা আমরা আর এটা সেটা বলতে পারি না। আমি জুলাই আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি, আহতদের সুস্বাস্থ্য কামনা, সুস্থতা কামনা করি। আমি শুধু এইটুকু বলতে চাই, আমরা কি করি? আমরা বিএনপি করি। 17 বছর আমরা নির্যাতিত হয়েছি। আমি নিজে এবং আমার দলের অনেক নেতাকর্মী বারবার গ্রেপ্তার হয়েছি, মৃত্যুর মুখে মুখে চলে গেছি, বাড়িঘর ছাড়া হয়েছি, ব্যবসা বাণিজ্য দূর করে নিয়ে গেছে, সাভার ছাড়া করে রাখছে। তারপরে কি আমাকে মনোবল ভাঙতে পারছিল কেউ? নদীর জলে ভাইসা আইসা কোনো দল না, তিন তিনবার ক্ষমতায় আসা দল। আগামীতে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। যারা ধর্মান্ধ, তারা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি কইরা বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, কারণ তাদের একটা উদ্দেশ্য আছে। তার উদ্দেশ্যটা কি? নির্বাচনটা যাতে না হয়, ইনিয়ে বিনিয়ে নানাভাবে। আরে এই ধর্মান্ধরাও তো এতদিন পরে নির্বাচন চাইছে, কান্নাকাটি পর্যন্ত করছে যে একটা সুষ্ঠু নির্বাচন দাও, সুষ্ঠু নির্বাচন দাও। যখন ফ্যাসিবাদের পতন হয়েছে, সুষ্ঠু নির্বাচনের সময় আইছে, তখন এই ধর্মান্ধরা নির্বাচন পিছনে চিন্তা করে নির্বাচন। এরা ভণ্ড, এরা এই তত্ত্বাবধায়ক ইন্টারিম সরকারের কাছে নানা সুযোগ সুবিধা নিচ্ছে। এক একটা ভন্ডের 60টা 70টা করে ফেসবুক আইডি, সারাদিন বিএনপির বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়। আমার কাছে, আমার মোবাইলে আমার হাজার হাজার প্রমাণ আছে। 10 বছর আগের ঘটনা, সেটা বিএনপির উপর চালাই দিতেছে। অন্য কোনো দলের ঘটনা অপরাধ করছে, সেটা একটা পোস্ট কার্ড বানায় বিএনপির নাম দিয়ে চালাই দিতেছে। দাড়ি থাকলে কয় ওলামা দল, ইয়াং হলে কয় ছাত্র দল, যুবক হলে কয় যুব দল, এক একটা নামে পোস্ট কার্ড বানায় ফেসবুকে ছাইরা দিয়ে বিএনপির বিরুদ্ধে করতেছে। তার উদ্দেশ্য কি? যে কোনোভাবে নির্বাচন বিলম্বিত কইরা বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা চালায়া বিএনপির জনগণের কাছে ছোট কইরা তারপরে তারা নির্বাচন হয়। আরে ভন্ডের দল, তোকে মুখোশ 71 সালে মানুষ দেখছে, মানুষ বোঝে না। যারা দেশটা চায় নাই, তাদের হাতে কি দেশটা ছাইড়া দেওয়া যায়? এটা কোনো মতে বাংলাদেশের মানুষ ছাইড়া দিব? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিবার ক্যান্টনমেন্টে জিম্মি রাইখা তার সেনা তার যে ই ছিল, ব্যাটালিয়ন ছিল, ব্যাটালিয়ন নিয়ে আসে বিদ্রোহ কইরা চট্টগ্রামে কালুরঘাট বেতারকেন্দ্র থেকে ঘোষণা দিছে যে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। তারপর মানুষ জানতে পারছে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হইল। উনি একজন সেক্টর কমান্ডার। শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধের পরে তার বীর উত্তম খেতাব দিয়ে গেছে। আমরা তো স্বাধীনতার পক্ষের শক্তি, কোন একটা দল স্বাধীনতার পক্ষের শক্তি না নিজের পকেটস্থ করতে চাইছিল, সেটা কি পারছে? এই দেশের মানুষ সবকিছু ভালো জানে, আমাদের বলতে হবে না। কোন ভণ্ড পীর আর ধর্মীয় ভণ্ডের দল যারা দেশের স্বাধীনতা চায় নাই, তারা এখন স্বাধীনতা অতন্দ্র প্রহরী হিসাবে নিজেকে জাহির করে। লজ্জা করে না? লজ্জা থাকলে এই কথা বলতে পারে। যারা দেশটারই স্বাধীনতা চায় নাই, তারা কিভাবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়? বাংলাদেশের মানুষের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মামলা কেন তারেক রহমানের বিরুদ্ধে দিয়া কোনো ই করে প্রমাণ করতে পারলো না? পারছে? এগুলা সব অপপ্রচার, মিডিয়ার সৃষ্টি, যে ডিজিএফআই এর মাধ্যমে এই কি বলে প্রথম আলো গঙ্গা এগুলা ছাপছিল। আমি নিজে টিভিতে দেখছি, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান নিজে টিভিতে স্বীকার করছে যে ডিজিএফআই এর তথ্য যাচাই বাছাই ছাড়া পত্রিকা ছাপাবার জীবনের চরম একটা ভুল, মিথ্যা কি ভুল ছিল, একটা খারাপ সময় ছিল যে আমি বাধ্য হয়েছি ছাপতে। তার মানে যা প্রথম আলোতে লিখছিল সবই মিথ্যা। আজকে সারা বাংলাদেশের মানুষ তাকায় রয়েছে তারেক রহমানের দিকে। আগামীতে দেশ, দল, নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র আরো হবে। সমস্ত ষড়যন্ত্র পার করে আমরা বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন করতে চাই, যে নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে পছন্দ, যে দল হোক, ভণ্ডকে দেখ, মোনাফেককে দেখ, রাজাকারকে দেখ, কিন্তু মানুষ ভোট দেখ, এরকম একটা নির্বাচন তো সবাই চায়। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ ভোটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করবে। সেই সরকার জনগণের সরকার, সেই সরকার বিএনপি সরকার। এমন একটা সরকারের প্রত্যাশা আমরা সবাই করি কিনা?